TRIPURA র চারটি স্থানে রোপওয়ে নির্মাণের কাজ অগ্রগতি নিয়ে সাংসদ বিপ্লব কুমার দেবকে চিঠি লিখে অবগত করলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী শ্রী হর্ষ মালহোত্রা। মন্ত্রীর চিঠিতে লিখেছেন, মহারানী থেকে ছবিমুড়া পর্যন্ত রোপওয়ে প্রকল্পের বিস্তারিত সমীক্ষা ও পর্যবেক্ষণের কাজ শুরু হয়েছে। রিপোর্ট হাতে এলেই পরবর্তী কাজ শুরু হবে। তিনি জানান, উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাতাবাড়ি, কমলপুরের সুরমাছড়া, জম্পুই হিল পর্যন্ত প্রকল্পের সমীক্ষার কাজও শুরু হয়েছে। সমীক্ষার পর শুরু হবে পরবর্তী পদক্ষেপ। প্রসঙ্গত, চলতি বছরের ফেব্রুয়ারি মাসে TRIPURA পর্যটন বিকাশে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক প্রস্তাবিত চারটি রোপওয়ে নির্মাণ কাজ দ্রুত বাস্তবায়নের জন্য সংসদে জোরালো দাবি জানিয়েছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। বিপ্লব দেব দাবি করে বলেছিলেন, উদয়পুর রেলওয়ে স্টেশন থেকে মাতাবাড়ি, মহারানী থেকে ছবিমুড়া, সুরমাছড়া ও জম্পুই পাহাড়ে রোপওয়ে স্থাপনের জন্য National Highway Logistic Management Limited এবং TRIPURA ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের মধ্যে একটি মৌ স্বাক্ষরিত হয়েছিল এক বছর আগে, কিন্তু তার কাজ শুরু হয়নি এখনো। এর দ্রুত কাজ শুরু করতে সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করবেন, এর পরিপ্রেক্ষিতে এই চিঠি দেওয়া হয়েছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।